দর্শক, দ্রুতই চলে আসছে বিজয়। একসঙ্গে পাঁচটি ঘাঁটিতে হামলা। কথায় আছে, দুনিয়াতে যত বড় শক্তিধর ও যত বড় ক্ষমতাবান মানুষ, তাদের শেষ পরিণতিটা কি হয়? পালিয়ে নাজেহাল হয়ে তাদের শেষ পরিণতিটা মৃত্যুবরণ হয়। যার একটা বড় প্রমাণ হচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। নেতানিয়াহু এখন তার বিলাসবহুল মিলিয়ন মিলিয়ন ডলারের বাড়িতে আর থাকছে না। পাপের ভার এত এত হয়েছে যে তাকে মাটির নিচে বাংকারে লুকিয়ে থাকতে হচ্ছে। শুধু তাই নয়, তার পাপের ভাগিদার তার পরিবারও ভুগছে। সারা দিন কাজ শেষে যখন একজন মানুষ তার বাড়িতে ফেরে, তার নিজের ঘরে ফেরে, তার মতো শান্তি আর কোনো কিছুতে হয় না। নিজের সাজানো ঘর, নিজের সাজানো বাড়ি তার কাছে কিন্তু অমৃতের মতো। নিজের বাড়ি থেকে বিতাড়িত হওয়া, নিজের ঘর থেকে বাধ্য হয়ে চলে যাওয়া, এই জিনিসটা আসলে যে কি পরিমাণ কষ্টের, সেটা গাজা উপত্যকার মানুষ থেকে আরো ভালো বেশি করে অন্য কেউ জানবে না। এখন গাজা উপত্যকার কমপক্ষে একুশ লক্ষ মানুষকে দখলদার ইসরায়েল তার সামরিক বাহিনী দিয়ে আক্রমণ করে তাদের বাড়ি ঘর ধ্বংস করে তাদের কিন্তু নিজ বাড়ি ঘর থেকে বিতাড়িত করেছে। দখলদার ইসরায়েলের বিরুদ্ধে এই সকল কিছুর প্রতিশোধ এবং এই সকল কিছুর বদলা তখনই চূড়ান্তভাবে পূরণ হবে যখন এই হামলার মূল পরিকল্পনাকারী এবং মূল দায়ী ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু, তাকে তার বাড়ি থেকে বিতাড়িত করা যাবে, তার বাড়ি, তার যে বাড়ি রয়েছে সেটাকে ধ্বংস করা যাবে। তখনই কিন্তু নেতানিয়াহু এবং ইসরায়েলের বিরুদ্ধে যে প্রতিশোধ এর বিষয়টা রয়েছে সেটা কিছুটা হলেও কিন্তু সফল হবে এবং কিছুটা হলেও কিন্তু স্বস্তি দিবে প্যালেস্টাইনের মানুষকে। অবশেষে হিজবুল্লাহ সেই ঐতিহাসিক যে সময় রয়েছে সেটাই কিন্তু এনে দিয়েছে। নেতানিয়াহুর সাজানো গোছানো যে মিলিয়ন ডলারের বাড়ি রয়েছে, অবশেষে হিজবুল্লাহ সেই বাড়িতে ফ্লাশ বোমা বিস্ফোরণ করেছে এবং এই ফ্লাশ বোমা বিস্ফোরণের কারণে, অগ্নিকাণ্ডের কারণে সম্পূর্ণভাবে কিন্তু বাড়িটি ডিস্ট্রয় হয়ে গেছে। নেতানিয়াহু কিন্তু প্যালেস্টাইনের মানুষের মতো ঘর ছাড়া হলেন। নেতানিয়াহুর কয়েকটি বাড়ি রয়েছে। এইবার যে বাড়িতে ফ্লাশ বোমার বিস্ফোরণ ঘটানো হয়েছে এটি রাজধানীর তেল আবিবের ভেতরে। এই বিষয়টিকে কেন্দ্র করে একটি গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ কিন্তু বের হয়েছে। বিস্ফোরণ হচ্ছে, তার ভিডিও ফুটেজটি দেখাও গেছে। নেতানিয়াহুর যে সিসি ক্যামেরা রয়েছে তার মাধ্যমে কিন্তু তার বাড়ির ভিতর যে ফ্ল্যাশ বোমা হয়ে আগুন ধরে যাচ্ছিল তার সম্পূর্ণ ছবি দেখা গেছে। এই যে রাস্তা দেখছেন তেল আবিবের ভেতর নেতানিয়াহুর বাড়িতে প্রবেশের যে মেইন গেট রয়েছে সেটার ছবি। এই জায়গায় কিন্তু নেতানিয়াহুর বাড়ির ভেতর ফ্ল্যাশ হঠাৎ করে আঘাত আনে এবং এইভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। যে কোনো মুহূর্তে হিজবুল্লাহ আক্রমণ করতে পারেন, প্রধানমন্ত্রী নেতানিয়াহু নিহতও হতে পারে। এই ভয়েই নেতানিয়াহু গত প্রায় পঁচিশ দিনের কাছাকাছি ধরে মাটির উপরে যে খোলা আকাশ রয়েছে সেটা কিন্তু দেখেন না। তিনি বাংকারের ভেতর তার পরিবারের সদস্যদের নিয়ে লুকিয়ে রয়েছেন এবং সেখান থেকেই কিন্তু কার্যক্রম করছেন। সুতরাং নিশ্চিতভাবে নেতানিয়াহুর এই বাড়িতে যে ফ্লাশ বোমা নিক্ষেপ করেছে হিজবুল্লাহ, এখানে নেতানিয়াহু এবং তার পরিবারের কেউই উপস্থিত ছিলেন না। বহু আগেই কিন্তু হিজবুল্লাহ নেতানিয়াহুর এই সুন্দর বিলাসবহুল বাড়ি থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে।
আর বর্তমানে ফ্ল্যাশ বোমার মাধ্যমে সেই বাড়িটিকে ধ্বংসও করতে সক্ষম হয়েছে হিজবুল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আপডেট সম্পর্কে গত রোববার একটি বিবৃতিতে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল ক্যাটজ তার বক্তব্যে বলেছেন যে এই ঘটনার মাধ্যমে সব রেড লাইন অতিক্রম করা হয়েছে। তিনি বলেন, ইরান এবং তার মিত্রদের দ্বারা ক্রমাগত হুমকির শিকার হচ্ছেন নেতানিয়াহু। তারা তাকে হত্যার চেষ্টা করছে, কিন্তু প্রধানমন্ত্রীর বাড়ি থেকে একই ধরনের হুমকির সম্মুখীন হতে হবে এটা সম্ভব নয়। একদিকে যেমন নেতানিয়াহুর বাড়িতে ফ্লাশ বোমার হামলা করা হয়েছে, ঠিক অপরদিকে গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তু স্থির করে হিজবুল্লাহ প্রায় একশো পঁয়ত্রিশটি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে এবং ইসরায়েলের যত গুরুত্বপূর্ণ যে সকল অবকাঠামো রয়েছে তার ব্যাপক ক্ষয়ক্ষতি করতে তারা সক্ষম হয়েছেন। বিষয়টিকে কেন্দ্র করে ইসরায়েলের যে চ্যানেল টুয়েলভ রয়েছে তারা বিস্তারিত রিপোর্ট প্রকাশ করেছে। ইসরায়েলের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ব্যর্থতা এবং এই ব্যর্থ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে সর্বাত্মক যুদ্ধে যাওয়ার যে ঝুঁকি সেই বিষয়ে তারা বলেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আপডেট সম্পর্কে হিজবুল্লাহর পক্ষ থেকে যেমনটা বিবৃতি দেওয়া হয়েছে এবং এই বিবৃতি অনুসারে আল জাজিরা যেমনটা নিশ্চিত করেছে, গত শনিবার সকালের দিকে উত্তরের দখলকৃত ভূখণ্ডে একশো ত্রিশটি রকেট এবং পাঁচটি ড্রোন নিক্ষেপ করে হিজবুল্লাহ। ইসরায়েলের মিডিয়া জানিয়েছে যে লেবানন থেকে দখলকৃত ইসরায়েলের ভূখণ্ডে রকেট হামলার পর হাইফা এবং আখড়া নামক ইসরায়েলের যে শহর রয়েছে সে সকল জায়গার ভেতর ব্যাপক বিস্ফোরণের খবর পাওয়া গেছে এবং এই ঘটনায় ছয়জন আহত এবং ইসরায়েলের ওই অঞ্চলে যে সকল বিদ্যুৎ কেন্দ্র রয়েছে এবং যে সকল পাওয়ার স্টেশন রয়েছে সেগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, যার জন্য সেই সকল এলাকায় এখন বিদ্যুৎ নেই। প্রচন্ডভাবে বিদ্যুৎ বিভ্রাটের সৃষ্টি হয়েছে। একদিকে যখন ইসরায়েলের যে সকল সিভিলিয়ান এরিয়া রয়েছে সেখানে শক্তিশালী আক্রমণের খবর পাওয়া যাচ্ছে, ঠিক অপরদিকে যে সকল সামরিক স্থাপনা রয়েছে সেগুলো কিন্তু কোনো ধরনের ছাড় দেয়নি হিজবুল্লাহ। গুরুত্বপূর্ণ বিষয়টিকে কেন্দ্র করে ইসরায়েলের সংবাদ মাধ্যমের টাইমস অফ ইসরায়েলের উদ্ধৃতি দিয়ে এই জায়গায় বাংলাদেশি সংবাদ মাধ্যমও নিশ্চিত করছে যে ইসরায়েল অতি গুরুত্বপূর্ণ অন্তত পাঁচটি সামরিক ঘাঁটিতে গতকালকে একসঙ্গে হিজবুল্লাহ শক্তিশালী আক্রমণ করেছে এবং এই ঘটনায় তারা সফলতাও পেয়েছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টিকে কেন্দ্র করে হিজবুল্লাহর পক্ষ থেকে বিবৃতি দিয়ে নিশ্চিত করা হয়েছে। ইসরায়েলের আইডিএফ এর প্রযুক্তিগত ঘাঁটি রয়েছে হাইফার নৌঘাঁটি, তেসলা নৌঘাঁটি, হাইফার নিকটবর্তী দুইটি যে সামরিক ঘাঁটি রয়েছে আলাদা, সেগুলোতে হামলা চালিয়েছে তারা। ইসরায়েলি বাহিনীর একটি যে গ্যাস স্টেশন রয়েছে এবং ক্ষেপণাস্ত্রের গুদাম যার মাধ্যমে লেবাননে আক্রমণ করছে তারা, সেই দুইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থাপনাকে লক্ষ্য করেও ব্যালিস্টিক মিসাইলের আক্রমণ চালিয়েছে হিজবুল্লাহ। এখানে বলে রাখা ভালো যে এর পূর্বে লেবানন থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় যে গ্যালিলি নামক এলাকা রয়েছে যেটা একসময় প্যালেস্টাইনের এলাকা ছিল, যেটা বর্তমানে দখল করে রেখেছে ইসরায়েল, সেখানেও কিন্তু অন্তত বিশটির মতো রকেট ছুড়েছে হিজবুল্লাহ। এই তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। বিষয়টা হলো, হিজবুল্লাহর বহরে যে সকল মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেম রয়েছে এবং যে ধরনের ব্যালিস্টিক মিসাইল ফায়ারের ফ্যাসিলিটি রয়েছে, সকলগুলোই মোটামুটি ইসরায়েলের বিরুদ্ধে তারা শক্তিশালীভাবে ব্যবহার করছে এবং এই খবরও কিন্তু তারা প্রকাশ করছে। তবে ইসরায়েলের পক্ষ থেকে ক্ষয়ক্ষতির বিষয়ে কোনো তথ্য দেয়া হচ্ছে না। এখানে আপনাদের সুবিধার্থে বলে রাখা ভালো, ইসরায়েলের প্রশাসন নতুন একটা আইন করেছে, যে আইনের অধীনে হিজবুল্লাহ বলেন, হুতি বলেন বা ইরাক যতই হামলা করুক ইসরায়েলের ভেতর এবং এই বিষয়ে কেন্দ্র করে যত ক্ষয়ক্ষতি হোক ইসরায়েলের, কোনো মিডিয়া এই বিষয়ে তারা পূর্ণাঙ্গ নিরপেক্ষভাবে কোনো তথ্য প্রকাশ করতে পারবে না। এই বিষয়ে কিন্তু আইন করা হয়েছে। ইসরায়েলের সরকারের পক্ষ থেকে যেমনটা বলা হবে ঠিক ততটুকুই প্রকাশ করো এবং এই এইভাবে বিবৃতি দাও, সেভাবেই কিন্তু বিবৃতি দেয়া হবে, সেটা নিশ্চিত করেছে ইসরায়েলের প্রশাসন। বিষয়টিকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের যে বিখ্যাত সংবাদ মাধ্যম রয়েছে সিএনএন কঠোরভাবে কিন্তু এই বিষয়ে সমালোচনা করেছে যে ইসরায়েলের বর্তমান অভ্যন্তরীণ পরিস্থিতি কি এবং যুদ্ধক্ষেত্রে আসলে তারা কতটুকু কোণঠাসা হয়ে গেছে এবং তাদের নাগরিকদের আসলে কতটুকু ক্ষয়ক্ষতি হচ্ছে সেটা সঠিকভাবে জানার অধিকার ইসরায়েলের নাগরিকদের আছে এবং ইসরায়েলের মিত্রেরও আছে। সুতরাং নতুন এই আইন অবৈধ, ইসরায়েল কোনোভাবেই এই তথ্য প্রবাহ বন্ধ করতে পারে না। সিএনএন কিন্তু এমন মন্তব্য করেছে। তবে ইসরায়েলের কর্তৃপক্ষ এই বিষয়ে কোনো মন্তব্য করেনি। যে পরিমাণ ক্ষয়ক্ষতি হচ্ছে সেটা যদি প্রকাশ্যে আসে তাহলে ইসরায়েলের জনগণের এবং ইসরায়েলের সামরিক বাহিনীর যে মনোবল রয়েছে সেটা আরো ভেঙে যাবে, যার জন্য কিন্তু তারা সঠিক তথ্য প্রকাশ করতে যাচ্ছে না। এখন সঠিক তথ্য প্রকাশ না করলে কি হবে? ক্ষয়ক্ষতি যেটা হচ্ছে সেটা তো আর এড়ানো যাবে না, সেটা তো অবশ্যই ঘটবে। গুরুত্বপূর্ণ বিষয়টিকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি ভাবছেন সেটি কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, KNR media.